জীবনের ঝুঁকি নিয়ে কেউ উঠছেন পৃথিবীর সর্বোচ্চ পর্বত এভারেস্টে, কেউ আবার ভাড়াটে সাবমেরিন নিয়ে ডুব দিচ্ছেন গভীর সমুদ্রে। বিশ্বজুড়ে প্রতিদিন হচ্ছে এমন অসংখ্য রেকর্ড। কোনোটা আমাদের অবাক করে, কোনোটা আবার মনে হয় নিছক পাগলামি। সম্প্রতি তেমনই এক দুর্দান্ত কাজ করেছেন এস্তোনিয়ার বিখ্যাত স্ল্যাকলাইনার ইয়ান রোজ। রশিতে করে হেঁটে গেলেন এশিয়া থেকে ইউরোপে। তুরস্কের বসফরাস প্রণালীর উপরে নির্মিত ঝুলন্ত ব্রিজের দুই দিকে বাঁধা বিশেষ দড়ির রাস্তায় পার হলেন এক কিলোমিটার পথ। সিনেমার হিরো কিংবা স্পাইডারম্যান নয়, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঞ্চাশ তলা বিল্ডিং সমান উচ্চতায় চিকন দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন একজন রক্তমাংসের মানুষ। এশিয়া ও ইউরোপকে যুক্ত করেছে তুরস্কের বিখ্যাত ও দৃষ্টিনন্দন সেতু বসফরাস। ঝুলন্ত ব্রিজটির দুই প্রান্তে আটকানো রশিতে করে এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি গিয়েছেন এক মহাদেশ থেকে আরেক মহাদেশে। স্ল্যাকলাইন ওয়াক নামে পরিচিত এক ধরনের দড়িবাজির কসরতের মাধ্যমে এত উচ্চতায় হাঁটার অসাধ্য সাধন করেছেন এস্তোনিয়ার নাগরিক বিশ্বখ্যাত স্ল্যাকলাইনার ইয়ান রোজ। গত পনেরোই সেপ্টেম্বর বিকালে যখন তিনি হাঁটছিলেন তখন নিচ দিয়ে সাই সাই করে চলছিল হাজারো যানবাহন, মাথার উপর দিয়ে উঠছিল যাত্রীবাহী বিমান ও হেলিকপ্টার। এমন পরিস্থিতির মাঝেই গন্তব্যে পৌঁছতে ঠান্ডা মাথায় তাকে হাঁটতে হয়েছে পঞ্চাশ মিনিট।
Uh, above the bridge, from one side of the, the bridge to the other side.
ব্রিজের উপর দিয়ে এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত আটকানো ছিল স্ল্যাকলাইন বা বিশেষ রকমের রশি।
It means it goes above the cars. Cars are distracted while walking.
নিচ দিয়ে তারবিহীন গাড়ি চলছিল।
There are non-stop flow of cars passing by.
হাঁটার সময় যানবাহনের কারণে বারবার মনোযোগ নষ্ট হচ্ছিল।
It's so much noise because they're making a siren while I'm walking on it.
যখন দড়ির উপর হাঁটছিলাম তখন গাড়ির Horn ও সাইরেনের শব্দ কানে লাগছিল।
Because they're making a siren while I'm walking on it.
শহর হওয়ায় মাথার উপর দিয়ে চলাচল করা helicopter ও প্লেনের আওয়াজও পাচ্ছিলাম।
And also I could hear helicopters, the planes flying around, because it's a city environment.
প্রাকৃতিক পরিবেশের তুলনায় কোনো শহুরে জায়গায় দড়িতে হাঁটা অনেক কঠিন।
In city environment, it's always harder to walk slackline than somewhere in the nature.
তুরস্কের ইস্তাম্বুল নগরীর বুক চিরে বয়ে গেছে বিখ্যাত বসফরাস প্রণালী। বিশ্বের নৌ চলাচলে ব্যবহৃত সবচেয়ে সরু জলপথটি ব্যবহৃত হয় সমুদ্রপথে রাশিয়া ও ইউক্রেনে যাওয়ার অন্যতম পথ হিসেবে। এই প্রণালীর উপরেই তৈরি হয়েছে আনুষ্ঠানিকভাবে পনেরোই জুলাই শহীদ সেতু নামে পরিচিত বসফরাস ব্রিজ। উনিশশো তিয়াত্তর সালে নির্মাণ শেষ হওয়া ব্রিজটি দিয়ে প্রতিদিন যাতায়াত করে দুই লাখের বেশি যানবাহন। এমন ব্যস্ত সেতুর উপর দিয়ে বসানো দড়ির রাস্তায় হাঁটার বিষয়টি ছিল বেশ জটিল।
While walking, I was concentrating to just look straight and focus on the step.
হাঁটার সময় আমাকে খুবই মনোযোগী থাকতে হয়েছে। সোজা সামনে তাকিয়ে থেকে প্রতিটি পদক্ষেপের দিকে খেয়াল রাখতে হয়েছে।
But at the same time, I had moments where I needed to rest my arms, right, because they were getting cramped.
একই সাথে এমন মুহূর্তও এসেছে যখন আমার হাত ক্লান্তিতে থেমে যাচ্ছিল।
And during that moments where I needed to rest my arms, right, because they were getting cramped.
তখন আমি ইস্তাম্বুলের পুরনো শহর ও নিউ সিটির চমৎকার দৃশ্য দেখার সুযোগ পেয়েছিলাম।
And during that time, I was able to watch also the old city and the nice view of city of Istanbul.
তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন ও অসংখ্য ওয়ার্ল্ড রেকর্ডের অধিকারী স্ল্যাকলাইনার ইয়ান রোজের জন্ম উনিশশো বিরানব্বই সালে। এস্তোনিয়ার এই নাগরিক অ্যাথলেট দড়ির উপর হাঁটা শুরু করেন মাত্র আঠেরো বছর বয়সে। তার ঝুলিতে আছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ স্ল্যাকলাইন ওয়াকের রেকর্ড। সেই যাত্রায় তিনি রশির উপর দিয়ে তিন ঘন্টায় পার হয়েছিলেন প্রায় চার কিলোমিটার পথ। ইস্তাম্বুলের বসফরাস ব্রিজে স্ল্যাকলাইন ওয়াক ইয়ান রোজের মুকুটে যুক্ত করল আরেকটি পালক। চন্দ্রিকা মজুমদার, আজকাল।